হজে যদি নেকি পাওয়া যায়, হজ করালে নাবালক নাবালিকাকে, তাহলে হজের আগে তো হচ্ছে না নামাজ, তাই না? তো বলছেন যে লাম্মা রাফাত ইলাইহি ইমরাতুন সাবিয়ান, এক মহিলা তার এক শিশুকে কোলে করে এইরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে পেশ করলো আর বলল, আলেহাজা হাজ্জুন ইয়া রাসূল আল্লাহ, হে আল্লাহ রাসূল, এই আমার নাবালক ছেলেটার কি হজ হবে? কোলের ছেলে, 6 মাস 1 বছরের ছেলে, এই ছেলেটার কি হজ হবে? কালা না, নবী বলে হ্যাঁ হজ হবে, ওয়ালাকে আজরুন, এবং তোমার জন্য নাকি আছে। তো ছেলে কি নাকি পাবে না? আরে ছেলের নামে যখন করা হলো আর ছেলের নামে নিয়ত করলো অভিভাবক, তো ছেলে তো নাকি পাবেই বা মেয়ে নাকি পাবেই, ও নাবালক নাবালিকা পাবেই। আর তার সাথে সাথে মেহনত, পরিশ্রম, কষ্ট এবং তার পক্ষ থেকে নিয়ত করলো, আর যেহেতু তার বাপ মা, সেজন্য ওয়ালাকে আজরুন, তোমার জন্য নাকি রয়েছে। রাওয়াহু মুসলিম, হাদিস সহিহ মুসলিম রয়েছে। ফাইয়ুআল্লিমুহু ওয়ালিয়ুহু সালাতা, নামাজ পড়াইতে হবে, তো নামাজ পড়ার আগে নামাজ শিখাইতে হবে। তাহলে বুঝা গেল। তাহলে 7 বছরে যদি নামাজ পড়তে নিয়ে যান, তার আগে আপনাকে নামাজের তরিকা শুরু থেকে শেষ পর্যন্ত, দোয়াগুলি, কিছু সূরা, এগুলি ছেলে মেয়েকে মুখস্থ করাতে হবে কি হবে না? ওটা আগে করাইতে হবে, কারণ আমলের আগে এলেম। নামাজ হচ্ছে আমল, আর নামাজের শিক্ষাটা হচ্ছে এলেম। তাহলে এলেমটা আগে সূরা ফাতিহা মুখস্থ করানো, 10, 20টা আর সূরা মুখস্থ করানো, রুকুর তাসবিহ, সিজদার তাসবিহ ইত্যাদি, আত্তাহিয়াত, দরুদ, আর এই সমস্ত মুখস্থ তাহলে বাচ্চাদের করাইতে হবে। ওয়ালিহু সালাত, সুতরাং বাচ্চাদের, নাবালক ছেলে মেয়েদের অভিভাবক সালাত শিখাবে, ও তাহারাতা, এবং তার সাথে সাথে অজু শিখাবে, অজু শিখাবে, তারপরে তেমন মশলা বলবে, যদিও প্রাথমিক অজুটা শিখালেও হয়, কিন্তু প্রয়োজনে তেমন মশলা বলবে। যখন দেখা যাচ্ছে এমন জায়গায় ছেলেকে নিয়ে গেছে যেখানে পানি ব্যবস্থা নেই, তো অভিভাবক যখন তেমন করেছে ছেলেকে তেমন শিখাবে। ওয়াইজা বালাগা সাবিয়ু ফিল ওয়াক্তি, নামাজের ওয়াক্ত চলছে, ওই সময় একটা শিশু নাবালক ছেলে সাবালক হয়ে গেল, হতে পারে না? পারে না? হতে পারে, হতে পারে। মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে হতে পারে। মেয়েরা সাবালিকা হয় কিসে? হ্যাঁ, অতিরিক্ত কিছু তাদের সাবালিকা লক্ষণ আছে যেগুলো ছেলেদের নেই, যেমন মাসিক। হঠাৎ করে জোহরের নামাজের টাইম শুরু হয়েছে অথবা শেষ হতে যাচ্ছে, শেষ হতে মাত্র 5 মিনিট আছে, ওই সময় মাসিক চলে এলো, ঠিক না? তাহলে সাবালিকা হয়ে গেছে। এখন মাসিক চলে আসে তখন নামাজ পড়তে পারছে না, মাসিক থেকে পাক হওয়া, তাহলে উদাহরণ দিতে হবে এখন। হ্যাঁ, মাসিক চলে এসছে, তার মানে সাবালিকা হয়ে গেছে। আর মাসিক থেকে যখন পাক হলো তখন দেখা যাচ্ছে যে জোহরের নামাজের 5 মিনিট বাকি আছে, বা মাগরিবের সূর্য ডুবতে 5 মিনিট বাকি আছে, 5 মিনিটে এক রাকাত নামাজ হয়তো পড়া যাবে। এক রাকাত নামাজ পড়ার যদি টাইম পাই তাহলে বাকি 3 রাকাত তাকে পড়তে হবে তার সাথে, মানে 4 রাকাতই পড়তে হবে, ফরজ হয়ে যাবে। তাই নামাজ কত গুরুত্বপূর্ণ বিষয়, মাসালাটা এখানে আলোচনা করছেন লেখক। দেখেন বলছেন যে যদি কোনো নামাজের ওয়াক্তে নাবালক নাবালিকা সাবালক সাবালিকা হয়ে যায়, ফাইন কানা কাদ সাল্লা, যদি নামাজ পড়ে নিয়ে থাকে, নামাজ পড়ে নিয়ে থাকে তো আজাত, সেটা যথেষ্ট যে নামাজ পড়েছে সে। যদি নামাজ না পড়ে থাকে ওয়াইল্লা ওয়াজাবা আলাইহি আন ইউসাল্লিয়া, তাহলে তার ফরজ হয়ে গেছে। এখন এতদিন ফরজ হয়নি, কিন্তু যেহেতু সাবালক বা সাবালিকা হয়ে গেছে সেই জন্য নামাজ ফরজ হয়ে গেছে। ইন বালাগা কাবলা খুরুজিল ওয়াক্তে বেকাদরি রাকাতিন ফা আকসার, যদি সাবালক হয়ে যায় নামাজের টাইম শেষ হওয়ার পূর্বে মাত্র এক রাকাত নামাজ পড়ার সময় রয়েছে ওই সময়টি, তাহলে তারপর ফরজ হয়েছে। কত রাকাত ফরজ? টাইম আছে মাত্র এক রাকাত নামাজ পড়ার, কয় রাকাত ফরজ? চার রাকাতই ফরজ, চার রাকাতই ফরজ, আদায় করতে হবে। তারপর লেখক বলছেন যে সালাত কোনো কাফের ফরজ নাই, কারণ সালাত ফরজ হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে মুসলিম হইতে হবে। তাহলে কোনো অমুসলিম যদি নামাজ পড়তে যায় আপনার সাথে, ওকে বলেন যে আগে তুমি অন্তর থেকে তৌহিদ, আল্লাহকে বিশ্বাস করে, কালেমাকে বিশ্বাস করে শাহাদাত দাও, শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ শাহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, তারপর নামাজ পড়ো। অনেক অমুসলিম রোজা রাখে। আমার সেন্টারে 5 বছর একটা চিটাগাংয়ের হিন্দু আসতো, তাফসীর শুনতে আসতো ক্লাসে জুমার দিনে কয়েক বছর আগে, দীর্ঘ 5 বছর এসছে। আর মুসলিমগুলোকে জন্মসূত্রে যারা মুসলিম তাদেরকে ওই দারুল হাসানা এলাকায় থাকতো, তাদেরকে টেনে টেনে নিয়ে আসতো যে চলো আলোচনা শুনতে চলো, কিন্তু মুসলমান হয়নি। আল্লাহ পাকের হেকমত, তার অন্তর ফিরছে না মুসলমান, বাধা, আমার স্ত্রী বিরোধী হয়ে যাবে, আমার বাপ মা বিরোধী হয়ে যাবে, এগুলি হচ্ছে শয়তানের জাল, শয়তানের জাল। আল্লাহু আকবার। হেদায়েত যে কত বড় আল্লাহ পাকের নিয়ামত। অনেকে আছে, অনেকে অন্যকে আলো দিতে পারে কিন্তু নিজে আলোকিত হয় না, চেরাকের তলা, তাই না, প্রদীপের তলা অন্ধকার। ওয়ালা তাজিবু সালাতু আলা কাফির, সুতরাং কাফের উপর নামাজ ফরজ নয়, ওয়ালা মাজনুন, পাগলের উপর নামাজ ফরজ নাই, কিন্তু পাগল হঠাৎ করে হ্যাঁ জ্ঞান বুদ্ধি ঠিক হয়ে গেল, আর নামাজের টাইম শেষ হতে যাচ্ছে, মাত্র 5 মিনিট বাকি আছে, নামাজ ফরজ হবে না? হবে না, নামাজ ফরজ, জি হ্যাঁ। লাকিন ইন আসলাম আল কাফের, কাফের যদি মুসলিম হয়ে যায়, আও আকাল আল মাজনুন, অথবা পাগল ব্যক্তি যদি হ্যাঁ সুস্থ মস্তিষ্কে ফিরে আসে, কাবলা খরুজুল ওয়াক্তে, নামাজের টাইম শেষ হওয়ার পূর্বে মাত্র বেকাদরে রাকাত, এক রাকাত নামাজ পড়ার সমান সময় আছে এই সময়টাই, ওই সময়টাই একটা লোক মুসলিম হইল। আমাদের কাছে অনেকে ইসলাম গ্রহণ করতে আসে বা ইসলামী সেন্টারগুলিতে আসে, হ্যাঁ নামাজের সময় আসরের শেষ হতে যাচ্ছে, কালমা পড়তে পড়তে তার হয়তো আর 2 মিনিট 3 মিনিট আছে আজান হইতে, আসর ফরজ হয়ে গেছে, তারপর আসর নামাজ তারপর ফরজ হয়ে গেছে। ওয়াজাবা আলাইহিম আদাউহা, তখন এই পাগল এবং কাফের যে এখন সুস্থ মস্তিষ্কে ফিরে এসেছে অথবা ইসলাম গ্রহণ করেছে তাদের উপর এই নামাজ আদায় করা ফরজ।